8 থেকে 10 জন ছেলের প্রয়োজন, যারা কাজ করতে ইচ্ছুক আছে। তার জন্য আপনার কাছ থেকে কোনো রকম চার্জ করা হবে না। কোনো কোম্পানিকে আমি প্রমোট করার জন্য বসেনি।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব সেই আলোচনাটা একটু ভিন্ন ধরনের, কিন্তু এই আলোচনাটা সকলের প্রয়োজন রয়েছে। আপনি যে কোনো ধর্মের মানুষ হন না কেন, ভারতবর্ষের যে কোনো রাজ্য, যে কোনো ডিস্ট্রিক্টের মানুষ হন না কেন, আজকের এই আলোচনাটা আপনার জন্য একান্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে যে সমস্ত আপনার ভাই বন্ধুরা বা আপনার প্রতিবেশীরা যারা বেকার আছেন, বেকারত্বের অভিশাপে যারা ডুবে আছেন, তাদেরকে আপনারা তুলে আনুন একটা বিজনেস প্ল্যাটফর্মে। তো তার জন্য আপনাকে কি করতে হবে? সর্বপ্রথমে আপনার দরকার আপনার ফোন নাম্বারটুকু। তো আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারটুকু আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যদি এখানে দিতে প্রবলেম হয় তাহলে আমার cool mind me Facebook page রয়েছে, ওই পেজটাকে ফলো করুন এবং সেখানে গিয়ে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। আমি যে কোম্পানিটার কথা বলছি সেই কোম্পানিটার নাম হলো herbal health marketing private limited. যারা মার্কেটিং সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন যে মার্কেটিং প্রাইভেট লিমিটেডের আসল কাজ কি এবং কিভাবে কাজ করতে হয়। তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যে জায়গাটায় আপনারা আসছেন কোম্পানির সঙ্গে সরাসরি আমি জড়িত আছি, তো কোনো রকম স্ক্যাম হওয়ার ভয় নেই। আর এই কাজ করার জন্য আমার কাছে 8 থেকে 10 জন ছেলের প্রয়োজন, যারা কাজ করতে ইচ্ছুক আছেন, যারা বেকারত্বের অভিশাপে ডুবে আছেন, আপনারা আগিয়ে আসুন। আপনাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। যেহেতু আমি সেই herbal health marketing private limited থেকে অনেক বেনিফিট পেয়েছি, আমি নিজেও সেখান থেকে ইনকাম করি, আর্নিং করি। তো আমাদের টাকা পয়সার সকলেই প্রয়োজন রয়েছে, সে আপনি যে কোনো ধর্মের মানুষ হন না কেন বা আপনি ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, টাকা পয়সার সকলের প্রয়োজন রয়েছে। তো হালালভাবে উপার্জন করতে গেলে আপনাকে অবশ্যই হার্বাল হেলথ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের সঙ্গে আপনাদেরকে জড়িয়ে থাকতে হবে এবং তার জন্য আপনার কাছ থেকে কোনো রকম চার্জ করা হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে অ্যাক্টিভ করা হবে এবং আপনার অ্যাক্টিভিটিসের উপরে আপনি আপনার কাজ দেখাবেন। অবশ্যই এখান থেকে আপনি আপনার লাইফটাকে সুন্দরভাবে বিলং করতে পারেন, এতটুকু আশা রাখতে পারি। তো বন্ধুরা, এই মার্কেটিং সম্পর্কে আপনাদের সম্পূর্ণরূপে বোঝানো সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে সম্ভব নয়, তার জন্য একটা মিট আপের প্রয়োজন। আর মিট আপ করার জন্য আমি আপনাদের কাছে ফোন নাম্বারটা চেয়েছি। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান ফোন নাম্বারটুকু আমাকে কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমাদের কোম্পানির লোক আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে এবং কিভাবে কাজ করবেন, কতটা করবেন, কোথায় করবেন, সমস্ত কিছু ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, আমি কোনো রকম একটা অ্যাপ প্রমোট করার জন্য বসেনি এবং কোনো কোম্পানিকে আমি প্রমোট করার জন্য বসেনি, কিন্তু আমি নিজে সেই কোম্পানির সঙ্গে জড়িয়ে আছি, আমি নিজেও সেই কোম্পানির হয়ে কাজ করি, যেটা দেখে আমার 100% হালাল বলে মনে হলো, যেখানে কোনো রকম স্ক্যাম হওয়ার ভয় নেই বলে মনে হলো, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। যেহেতু অনেক মানুষ রয়েছেন যারা বেকারত্বের অভিশাপে ডুবে মরছেন। আমি তানাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আগিয়ে আসুন। জীবনে অনেক জায়গায় তো ঠকেছেন, একটা বার হলেও হার্বাল হেলথ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের সঙ্গে আপনারা জড়িয়ে দেখুন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং আপনাদের লাইফটাকে সুন্দরভাবে বিলং করতে পারবেন। সো বন্ধুরা, যারা কাজ করবে তারা কিন্তু সবাই আমার আন্ডারেই কাজ করবে। মাত্র 8 থেকে 10 জন ছেলেকে আমি আমার আন্ডারে রাখতে চাইছি। তো যারা আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, অবশ্যই তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।